বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কোন দিনের নেকি, কোন জায়গাকার নেকি, এক নেকিতে উমারের সমস্ত জিন্দেগির নেকির সমতুল্য সমান। বলল আয়েশা, যেদিন মক্কা ছেড়ে আমার সঙ্গে আজকে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করে গিয়েছিলেন, সেই দিনকার একটি নেকি আর আবু বাকারের জীবনের সমস্ত নেকির সমান। আব্বাজি আমার সোনা মানিকেরা, সেই আবু বাকারকে বলতেছেন যে আবু বাকার এত সম্মানিত, চলো চলো আবু বাকারের কাছে যাই। এবার সবাই মিলে আবু বাকারের কাছে আসলেন। আসার পরে বলে, ওই আমিরুল মুমিনিন, ওগো আবু বাকার সিদ্দিক, আপনি বলুন বলুন বলুন, আজকে নবীর জবান থেকে একটা কথা শুনলাম, যে কথাটাই আর পূর্বে কখনো আমরা শুনিনি। আবু বাকার সিদ্দিক বললে কি কথা? আমার নবী মুস্তাফা বললেন, দুনিয়াতে যাওয়ার পরে জান্নাতের ফল এবং ফুল নিয়ে আসতে। বলে আবু বাকার বলুন, কোন জায়গাতে গেলে জান্নাতের ফল পাওয়া যাবে, কোন জায়গাতে গেলে জান্নাতের ফুল পাওয়া যাবে একটু বলুন। আপনি যদি জানা থাকে আপনি বলে দেন, আমরা সেই জায়গায় যাব, আর যাওয়ার পরে সেই জায়গা থেকে আমরা জান্নাতের ফল এবং ফুল নিয়ে আসব। মুসলমান বাবা জীবন, মা ও বোনেরা, সাহাবাদের কত মনের পাওয়ার, কত মনের বল। নবী মুস্তাফা বলেছেন জান্নাতে ফল এবং ফুল পাওয়া যায়। জান্নাতে, দুনিয়াতে জান্নাতের ফল পাওয়া যায়, ফুল পাওয়া যায়, জান্নাত থেকে ফল ফুল নেবেন। আবু বাকার সিদ্দিক বলেন, ভাই সাহাবারা, আমিও আজকে নবীর জবান থেকে প্রথমে কথা শুনলাম, আমি আর পূর্বে কোনোদিনও শুনিনি খো যে দুনিয়াতে জান্নাতের ফল পাওয়া যায় এবং ফুল পাওয়া যায়। বলল, তবে কেমন করে জানতে পারবো এই জান্নাতের ফল ফুল কোথায় পাওয়া যায়? সবাই মিলে বলে, চলো নবীর দরবারে চলে যাই। নবীর দরবারে এক পা দুপা করে করে আসলেন। আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কাছে আসার পরে আমরা কলমা পেয়েছি, আপনার কাছে আসার পরে আমরা কোরআন পেয়েছি, আপনার কাছে আসার পরে আমরা নামাজ পেয়েছি, আপনার কাছে আসার পরে আমরা রোজা পেয়েছি, আপনার কাছে আসার পরে যাকাত পেয়েছি, আপনার কাছে আসার পরে ইয়া রাসূলুল্লাহ আমরা হজ পেয়েছি, এমনকি কবরের খবরও জানতে পেরেছি, মরার পরে কি হবে এটাও জানতে পেরেছি। বলে ইয়া রাসূলুল্লাহ, এক।